এবার কি পালা আসানসোলের? জল্পনা পশ্চিম বর্ধমান জুড়ে। দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটরের 3 সদস্য অপসারিত। মুখ্যমন্ত্রী কোনো এককালে বলেছিলেন, মানে এই বোর্ড প্রশাসক বোর্ড থাকাকালীনই কোনো এককালীন ক্ষোভের সাথে, দুঃখের সাথে, হতাশার সাথে তৃণমূলের সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ ফসকে বলেই ফেলেছিলেন 5টাই অপদার্থ। তো এই 5 অপদার্থে 3 অপদার্থ গেল, মুখ্যমন্ত্রী বর্ণিত আর 2 অপদার্থ দুটি গুরুত্বপূর্ণ পদ নিয়ে বসে রইল। এক, আনন্দগোপাল মুখোপাধ্যায়ের পুত্রবধূ তথা অপূর্ব মুখোপাধ্যায়ের স্ত্রী অনিন্দিতা মুখোপাধ্যায়, যিনি নিজের ওয়ার্ডে নিজের দলকে জেতাতে পারেন না, এবং হিন্দিভাষী ধর্মেন্দ্র যাদব। প্রথমজন অনিন্দিতা মুখোপাধ্যায় চেয়ারম্যান প্রশাসক বোর্ডের এবং হিন্দিভাষী ধর্মেন্দ্র যাদব ভাইস চেয়ারম্যান পদে রয়ে গেলেন। আপনি ধানবাদ যান, ব্যাঙ্গালোর যান, কেরলের কোনো শহরে পুরসভায় যান, উত্তরপ্রদেশের কোনো পুরসভায় যান, মহারাষ্ট্রের পুরসভায় যান বা মুম্বাই পুরসভায় যান, কোনো কাউন্সিলরের নাম বাঙালি পাবেন না। কিন্তু বাংলা এমনই দরাজ হৃদয়ের, আর মমতা বন্দ্যোপাধ্যায় ততোধিক দরাজ হৃদয়ের, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইরফান পাঠানদের এনে বাঙালি অস্মিতা দেখান। এবং তথাকথিত হিন্দিভাষী এখন দুর্গাপুরের 86% বাঙালির ভোটবিহীন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের ভাইস চ্যান্সেলর ধর্মেন্দ্র যাদব, এনারও নিজের ওয়ার্ডকে জেতানোর ক্ষমতা নেই। যাই হোক, আসানসোল কি এর পরে? আসানসোলের কি পরিবর্তন হবে? কারণ শুধু দুর্গাপুর নগর নিগমের 5 অপদার্থের মুখ্যমন্ত্রী বর্ণিত, DURGAPUR BARTA একবারও বলছে না, মুখ্যমন্ত্রী বলেছেন তার 5 অপদার্থের 5জনই অপদার্থ, একজন ছাড়া, তো 5 অপদার্থের 3জন বিদায় নিলেন আপাতত। আর শুধু এটাই নয়, কাটোয়া, কালনা, দাইহাট এবং গুসকরা পুরসভাতেও রদবদল হয়েছে। গুসকরায় পুরপিতার বদল হয়েছে, উপপুরপিতার প্রধানের বদল হয়নি। দাইহাটের পুরপিতা প্রধানের বদল হয়েছে, উপপুরপিতা প্রধানের বদল হয়নি। কালনায় পুরপিতা প্রধানের বদল হয়েছে, উপপুরপিতা প্রধানের বদল হয়নি। কাটোয়ায় দুটি পদেই বদল হয়েছে। অর্থাৎ 26-এর নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডিজিটাল যুদ্ধ নাকি কি যুদ্ধ টুদ্ধ করা, নিজের লুকস বদলে ফেলা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল দল 26-এর নির্বাচন লড়ার জন্য পুর নিগমগুলিতে বদল আনছেন। দুর্গাপুর পুর নিগমে 17 সালের পর থেকে, 17 সাল থেকে নির্বাচিত হয়ে তারপরে 5 বছর, 22 সালের পর থেকে আর ভোট হয়নি। প্রায় 3 বছর হতে চলল, দুর্গাপুরবাসী তার ভোটাধিকার হারিয়েছে, নগর নিগমের কাউন্সিলর নির্বাচন করার অধিকার হারিয়েছে তৃণমূলই আমলে। সূত্রের খবর, পুরসভা ও পুর নিগমে চালাতে হলে দক্ষতা বৃদ্ধির প্রয়োজন এবং আসন্ন নির্বাচনের প্রস্তুতির চেষ্টার অংশ হিসেবে দলের রাজ্য নেতৃত্বের নির্দেশেই পদক্ষেপ নেওয়া হয়েছে। এবারে আসানসোলে তো লেগেই আছে মোটামুটিভাবে, এই কাউন্সিলরের সাথে ওই কাউন্সিলর, এই কাউন্সিলরের সাথে ওই মেয়র। তবে কি এবার আসানসোল পুর নিগমের পালা? দুর্গাপুরের আচমকাই এই রদবদলের পরে আসানসোলে একই ধরনের পরিবর্তন নিয়ে এখন জল্পনা চলছে। কারণ কয়েকদিন আগেই ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হয়, তার জায়গায় হিন্দিভাষী, এখন তৃণমূল খুব হিন্দিভাষীদের নিয়ে মাতামাতি করছে, এই হিন্দিভাষী ধর্মেন্দ্র যাদবকে ভাইস চেয়ারম্যান পদে বসিয়ে দেওয়া হয় এবং দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি। মনে রাখতে হবে, দীপঙ্কর লাহা নিজের ওয়ার্ডে লিড দিয়েছিলেন তৃণমূলকে, রাখি তেওয়ারি নিজের ওয়ার্ডে লিড দিয়েছিলেন তৃণমূলকে, কিন্তু অনিন্দিতা মুখোপাধ্যায়, আনন্দগোপালের পুত্রবধূ এবং অপূর্ব মুখোপাধ্যায়ের স্ত্রী, নিজের ওয়ার্ডে ব্যাপক ভোটে পিছিয়েছিলেন। ধর্মেন্দ্র যাদব ব্যাপক ভোটে পিছিয়েছিলেন। আর অমিতাভ বন্দ্যোপাধ্যায় ভাইস চেয়ারম্যান পদ থেকে সরে গেছিলেন, কিন্তু প্রশাসক বোর্ডে ছিলেন। আচমকাই এই তিনজনকে, অর্থাৎ অমিতাভ বন্দ্যোপাধ্যায়, দীপঙ্কর লাহা এবং রাখি তেওয়ারিকে সরিয়ে দেওয়া হলো। রাজ্য সরকারের তরফে জারি করা বিজ্ঞপ্তি থেকে জানা গিয়েছে, দুর্গাপুর নগর নিগমের বোর্ড থেকে অপসারিত 3 সদস্যের মধ্যে রয়েছেন সিনিয়র মোস্ট বোর্ড সদস্য অমিতাভ বন্দ্যোপাধ্যায়, দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি।
তা এই প্রথম রদবদলের জের কাটতে না কাটতেই দ্বিতীয় রদবদল, মানে একদম তিন সদস্যকে ছাঁটাই করে দেওয়া হলো। এখন থেকে দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারপারসন হিসেবে আনন্দগোপাল মুখোপাধ্যায় এর পুত্রবধূ এবং অপূর্ব মুখোপাধ্যায়ের স্ত্রী অনিন্দিতা মুখোপাধ্যায় এবং ভাইস চেয়ারম্যান হিন্দিভাষী ধর্মেন্দ্র যাদব থাকবেন। সূত্রের খবর, যদিও এটা সূত্রের খবর, যে হয় 7 সদস্যের নয় 9 সদস্যের প্রশাসক বোর্ড হতে পারে, কারণ বেশ কয়েকজন নতুন মুখকে আনা হবে। দলের গোষ্ঠী কোন্দল, কারণ দুর্গাপুরে তৃণমূল একটি সিট হারিয়েছে, আর একটি সিট আর একটি আসন হারাতে চলেছে, এমনটাই তৃণমূলের ঘাসের বাগানে চায়ের আড্ডায় বারবার শোনা যাচ্ছে ইদানিং। তা দেখা যাক এখন কারা আসেন বা বিধায়ক পত্নী হিসাবে, প্রাক্তন বিধায়ক পত্নী হিসাবে প্রশাসক বোর্ডের চেয়ারম্যান এবং হিন্দিভাষী হিসেবে ভাইস চেয়ারম্যান পদে এরা দুজনেই দুর্গাপুর নগর নিগম অর্থাৎ দুর্গাপুরবাসীর ভাগ্যবিধাতা হয়ে থাকেন কিনা, কারণ দলটার নাম তৃণমূল আর এখন নতুন লুকসে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অতএব কি হয়, ইদানিং দুর্গাপুর পেয়ে গিয়েছে নবরূপকার, জেলারত্ন, যারা খেলাধুলায় বিশ্ব দরবারে নাম করেছে তারা জেলা সম্মান পায়নি, পেয়েছে অন্যরা। তা যাই হোক, এখন দুর্গাপুরবাসীর ভাগ্যে ভোট আছে না প্রশাসক বোর্ডে চলবে, ভোট রক্ষাকারী তৃণমূল ভোটাধিকার দেবে কিনা দুর্গাপুরবাসীকে নগর নিগমে ভোট দেওয়ার জন্যে, সেটাও নজরে থাকবে দুর্গাপুর। তবে ঘাসের বাগানে চায়ের চর্চায় উঠে আসছে, পশ্চিম তো গিয়েছেই, এবার পূর্বটাও যাবে।